হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয় মডেল কোশ্চেন নাম্বার 7 নম্বর সেটটি। ইতিহাস বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 7 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে একটু দেখে নিই। প্রথমে দিয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক দাগ, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন অপশন সি দাগ কর্নওয়ালিস। দুই আছে বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন হবে কার্জন। তিনে আছে জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল হবে বোম্বাইতে। চারে আছে দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ। পাঁচে আছে বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল হবে অপশন বি দাগ যুগান্তর পত্রিকা। এবার দেখো চলে যাই দুই দাগে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুইয়ের এক, পাঠশালা বন্দোবস্তের প্রবর্তন করেন কে? হবে ওয়ারেন হেস্টিং। দুই আছে কে রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেন? লর্ড ডালহৌসি। তিন, কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? লর্ড উইলিয়াম বেন্টিং। চারে আছে বাংলার কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়? হবে 1859। পরের প্রশ্ন, 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? হবে অনিল শীল। ছয় আছে ভারত মাতা চিত্রটি কার আঁকা? 1905 খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন? স্যার সৈয়দ আহমদ খান। সাত দাগে আছে কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেন? নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, কাকে মুসলমান সমাজের পরবর্তী প্রশ্ন, কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? হবে স্যার সৈয়দ আহমদ খান। নয় আছে অবশিল্পায়নের ফলে কোন কোন কুটির শিল্পের সর্বাধিক ক্ষতি হয়? হবে বস্ত্রশিল্প, হস্তশিল্প, কুটির শিল্প। পরের প্রশ্ন, মহুলবাড়ি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? হবে 1833 খ্রিস্টাব্দে। এরপরে দেখো আছে তিন দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক দাগে আছে হিন্দু পেট্রিয়ট হবে অপশন ই দাগ নীল বিদ্রোহ। এরপর আছে বাহাদুর শাহ জাফর হবে অপশন এ দাগ শেষ মোগল সম্রাট। তিনে আছে রাজা রামমোহন রায় হবে ব্রহ্ম সমাজ।
তিনে আছে রাজা রামমোহন রায়, হবে অপশন বি দাগ সতীদাহ বিরোধী আন্দোলন। আর বিজয় কৃষ্ণ গোস্বামী হবে হচ্ছে ব্রহ্ম সমাজ। আর সাঁওতাল বিদ্রোহ হবে অপশন ডি দাগ সিধু কানু। এরপরে চলে যাই নিচের বিবৃতিগুলোর কোনটি ঠিক কোনটি ভুল লিখো। তো প্রথমেই আছে রেলপথের বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্যে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল। তো দেশীয় পণ্যে বাজার ছেয়ে যায়নি, এটা ভুল আছে, বিদেশি পণ্যে বাজার ছেয়ে গিয়েছিল। পরের প্রশ্ন 1794, দুই আছে 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত হয়, এটাও ভুল, এটা 1793 হবে। টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানির শাসকের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, ঠিক। চারে আছে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, এটাও ঠিক। পরবর্তী প্রশ্ন, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে 3 দিনের তামাশা বলেছেন, ঠিক। চলে যাই পরে, বেমানান শব্দগুলো খুঁজে বের করো। তো প্রথমে দেখো রাজা রামমোহন, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, দয়ারাম সরস্বতী হবে আলাদা। আর দুই দাগে হবে ইংল্যান্ড, আর তিন দাগে হবে সাঁওতাল, চার দাগে হবে বিরসা মুন্ডা, আর পাঁচ দাগে হবে তিতুমির। এটা ভুল হয়েছে, চাঁদ হবে। সিধু কানু আর বিরসা মুন্ডা সাঁওতাল বিদ্রোহের সঙ্গে ছিলেন। চলে যায় ছয় দাগে, সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে এক দাগে দিয়েছে, ছয় দাগে আছে সংক্ষিপ্ত উত্তর দাও। এক দাগ, সূর্যাস্ত আইন কাকে বলে? দেখে নাও। পরের প্রশ্ন, সম্পদের বহির্গমন কাকে বলে? তিনে আছে দামিনী কোহ কি? দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। সাঁওতালরা বিভিন্ন কারণে নিজেদের এলাকা ছেড়ে রাজমহল পাহাড়ের প্রান্তদেশে বসবাস শুরু করেছিল। তারা বহু পরিশ্রমের দ্বারা এখানকার জঙ্গল পরিষ্কার করে জমিকে চাষযোগ্য ও বাসযোগ্য করে তুলেছিল। সাঁওতালদের এই নতুন অঞ্চলকে দামিনী কোহ বলা হয়। পরের প্রশ্ন, ওয়াহাবি কথাটির অর্থ কি? ওয়াহাবি ছিল মুসলমানদের একটি ধর্মীয় গোষ্ঠী। এই গোষ্ঠীর প্রবর্তক ছিলেন আরবের আব্দুল ওয়াহাব। তার অনুগামীদেরকে বলা হতো ওয়াহাবি। আর ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম তারিকা-ই মোহাম্মদিয়া, অর্থাৎ মোহাম্মদ প্রদর্শিত পথ। এরপরে আছে ফরাজি কথাটির অর্থ কি? দেখে নাও।
সাত দাগে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? কলকাতার হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর ছাত্রদের নববঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হয়। আর এই নববঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়? তো এখানে দেখো ব্যর্থতার কারণটা দেওয়া আছে, দেখে নাও। পরের প্রশ্ন, ইলবার্ট বিল কি? দেখে নাও। আটের এক দাগ, সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কি ছিল? দেখো এখানে পয়েন্ট করে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন কি রকম ছিল? তিন দাগ, ব্রিটিশ কোম্পানির আমলে রায়তওয়ারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো। তাহলে চলো তোমাদের 7 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।